দর্শক দীর্ঘ কয়েক ঘন্টার বৈঠক শেষে কিন্তু সেনা অফিসার যখন বের হচ্ছিলেন তখন কিন্তু চাকরিচ্যুত এবং বহিষ্কৃত সেনা নৌ বিমান বাহিনীর সদস্যরা তারা কিন্তু সেনা অফিসারের গাড়ি পিছনে গাড়ির পিছনে হাঁটছেন গাড়ির পিছনে হাঁটছেন কি বিশাল সেনা প্রোটোকলের মাধ্যমে সেনা অফিসার কিন্তু এই প্রেস ক্লাব ত্যাগ করছেন আমরা কয়েক ঘন্টার যে বৈঠকটি সেই বৈঠক শেষে সেনা অফিসারকে সেনা অফিসার বের হচ্ছেন এমকি সেনা অফিসারকে বের হতে না দেওয়ার জন্যে বের হতে বাধা দিয়েছিল চাকরিচ্যুত সশস্ত্র বাহিনীর সদস্যরা এবং তাদের পরিবারের সদস্যরা সব মিলে কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে সেনা অফিসারকে ওরা সেনা প্রোটোকলের মাধ্যমে তাকে কিন্তু আমরা দেখছি পিছনে পিছনে কিন্তু পিছনে চাকরিচ্যুত সশস্ত্র বাহিনীর সদস্যরা রয়েছেন সামনে রয়েছেন সেনাবাহিনীর বর্তমান সদস্যরা এমনকি সেনা অফিসারের গাড়ি কিন্তু সামনে রয়েছে এমনকি আমরা দেখছি যে তারা বিদেশে বৃষ্টির দিনে গরম খিচুড়ি কত যে মিস করেছি সাথে ইলিশ ভাজা তুই রাঁধবি রাঁধু কেন দেশি ভাইট চলে এসেছে এখন দেশি অ্যাপে কোল্ড ড্রিঙ্ক

নিরাপদে সেনা প্রোটোকলের মাধ্যমে তাকে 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 এই জায়গা থেকে যেতে দেওয়া হয়েছে ধাওয়া দিয়েছে আমরা দেখছি সেনাবাহিনী কিন্তু বহিষ্কৃত এবং চাকরিচ্যুত সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে ধাওয়া দিয়ে ধাওয়া দিচ্ছেন এবং লাডি চার্জ করছেন তাদেরকে ছত্রভঙ্গ হয়ে গিয়েছে বহিষ্কৃত সেনা সদস্যরা অবশেষে কিন্তু এই জায়গা ত্যাগ করতে বাধ্য হচ্ছেন

ka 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 और किसी पोजीशन में आदेश संग 78 आदेश पे पत्र मामले आते हैं फिर समाज में आदेश पे अपना और अपना मतलब है कि बात है आई की संभावना है आशा है ठीक आप देख सकते हैं उपस्थित हो सकते हैं तथा किंतु आवाज